নীলফামারীর ডোমারে কেন্দ্রীয় হরিসভা মন্দিরের উদ্যোগে কলিযুগের অবতার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উৎসব আনন্দমুখর পরিবেশে পালন করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। শনিবার সকাল এগারোটায় ডোমার কেন্দ্রীয় হরিসভা মন্দির প্রাঙ্গণ হতে এক বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করে ডোমার বাজার এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষে ডোমার নাট্য সমিতি মিলনায়তনে এক আলোচনা সভায় মিলিত হয়। অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু, সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ শালকী নিউজকে। আজকে শুভ জন্মাষ্টমী। আজ এই দিনে আমাদের শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হয়েছেন, তাই আমরা মানে খুব গর্বিত আজ আমরা হিন্দু সমাজ যারা আছি, হিন্দু ধর্মাবলম্বীরা যারা আছি, এই দিনটাকে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে আমরা দেখি। আজকে ডোমার হরিসভা কেন্দ্রীয় মন্দির থেকে আমরা একটা র্যালি বের করেছি, বের করব। হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হবেন। আমাদের এই র্যালি র্যালিটিকে ভার্চুয়ালভাবে আমাদের মাটি ও মানুষের নেতা জনাব শাহিনুল ইসলাম তুহিন ভাই এই র্যালিটি উদ্বোধন করবেন। বাংলাদেশ বাংলাদেশের সকল মানে জনগণ এবং সকল প্রাণী যেন সুখে শান্তিতে থাকতে পারে, আমরা সকলের জন্য আমরা প্রার্থনা করব সকলে যেন ভালো থাকে, সবাই যেন সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারি, কোনো আমাদের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে কেন্দ্রীয় হরিসভা মন্দিরের সাধারণ সম্পাদক মিন্টু সাহা, শ্মশান কমিটির সাধারণ সম্পাদক অমিত দাস নয়ন, ধর্মীয় নেতা নিখিল সাহা, উজ্জ্বল কাঞ্জিলাল, উদযাপন কমিটির সভাপতি বসন্ত কুমার রায় প্রমুখ বক্তব্য রাখেন।
আমি এই জন্মাষ্টমী উপলক্ষে ডোমার সহ বাংলাদেশ সহ সারা পৃথিবীর সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা আমাদের ডোমারের কৃতি সন্তান সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শায়ন ইসলাম তুহিন ভাইয়ের নেতৃত্বে আমরা একটা বিশাল র্যালি বের করব এবং আনন্দ আনন্দ শোভাযাত্রা বের করব এবং আমরা এই আনন্দ সভা এবং সবার জন্য আমরা প্রসাদ বিতরণের ব্যবস্থা করেছি। এই দিনটি আমাদের জন্য অনেক শুভ। আমরা সকলেই আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং আমরা গোটা পৃথিবীর এবং বাংলাদেশ এবং ডোমারের সকল জনগণের জন্য যেন সুখে শান্তিতে সমৃদ্ধিতে আমরা থাকতে পারি, এইটাই ভগবানের কাছে আমার প্রার্থনা।
প্রথমেই ধন্যবাদ জানাই শালকী নিউজকে। আজকে আমায় খুবই আনন্দিত যে ডোমারের নির্মূলন সংঘের আয়োজনে প্রথম প্রতিষ্ঠিত হয় শুভ জন্মাষ্টমী, সেটা আজকে সবাই ধরে রেখেছে, এজন্য আমরা আনন্দিত। এই সময় প্রতি বছরের ন্যায় আমরা জন্মাষ্টমী পালন করব এবং এই প্রতিশ্রুতি সবার মধ্যে রয়েছে, এই আনন্দ আমরা ধরে রাখব।
শেষে বিশেষ প্রার্থনা সম্পন্ন করে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
আমি সর্বপ্রথমে শালকী নিউজকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব, আমি দেশবাসীকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। আজকের এই ধরাধামে পৃথিবীতে উনি এসেছেন। আমাদের সাথে কিছুক্ষণ পরেই লাইভে যুক্ত হবেন এই এলাকার এই এই এলাকার মাটি মানুষের নেতা এবং এই এলাকার উন্নয়নের রূপকার ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে এই বর্ণাঢ্য এই বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন।
এই আজকে মহান দিবসে আমরা সবাই একত্রে সমবেত হয়ে আমরা ঠাকুরের গুরুকীর্তন, শ্রীকৃষ্ণের আরাধনা, ভজন কীর্তন সহ মঙ্গল শোভাযাত্রা করব। এই মঙ্গল শোভাযাত্রায় সবাইকে অংশগ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং তার সাথে সাথে বাংলাদেশ তথা আমাদের সনাতন সমাজের যেন এবং সর্বজীবের যেন মঙ্গল সাধিত হয় এই প্রার্থনা করি।
প্রতিবেদন আনিসুর রহমান মানিক, শালকী নিউজ চব্বিশ।